ব্লাস্ট রোগ বা জ্বলা রোগ নামে পরিচিত। আসসালামু আলাইকুম আলু চাষি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে আলু খেতে সেচ প্রয়োগের একটা ভিডিও দিছিলাম। অঞ্চল ভেদে এক এক জায়গায় এক এক রকম সেচ পদ্ধতি। আপনারা অনেকে ভিডিওতে বলছিলেন যে এইভাবে সেচ প্রয়োগ করলে আলুর ক্ষতি হয়, গাছের ক্ষতি হয়। আল্লাহর রহমতে সেচ আজকে 5 দিন আগে আমরা সেচ প্রয়োগ করছিলাম। এখন গাছের চেহারা আপনারা দেখেন, আল্লাহর রহমতে কি সুন্দর আছে ক্ষেতের অবস্থা। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ক্ষেতে একটা রোগ বর্তমানে দেখতে পাইতেছি, যার পরিষেবকটা বর্তমানে প্রয়োগ করা হইতেছে। অনেক গাছ বীজের কারণে উঠে নাই। আপনারা প্রথমেই ক্ষেতে লক্ষ্য করা লাগবে, কারণ এগুলা প্রথমে অল্প পরিমাণে থাকে। পার্শ্ববর্তী ক্ষেতগুলো তো এরকম, তো এগুলা তো ছোঁয়াচে রোগ, এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে ছড়ায়। তো গাছের বয়স আজকে 39 দিন, আল্লাহর রহমতে গাছে এখন আলু দেখা যাচ্ছে। ভাই, এটা কি জাতের আলু? আজকে কি দিতেছেন?
আজকে জলা এবং ব্লাস্ট রোগের দেখা গেছে, এই কারণে ওষুধ দিতেছি।
মানে জলা রোগ আর ব্লাস্ট রোগ দেখা গেছে, এই জন্য ওষুধ দিতেছেন। কি গাছে ব্লাস্ট রোগের পরিমাণ কি বেশি না কম?
কম।
এই জন্য আগে ওষুধ দিতেছেন।